সালাম আলাইকুম। রায় তো হয়ে গেছে, প্রশ্ন হচ্ছে যে বিচারিক প্রক্রিয়াটা কিভাবে সম্পূর্ণ হবে, কারণ শেখ হাসিনা তো বাংলাদেশে নেই, আর ভারতও তাকে ফেরত দেবে কিনা এ নিয়ে নানান মন্তব্য আছে, বা আমরা নর্মালি বলতে পারি ভারত দিবে না। তো ভারত যদি না দেয়, শেখ হাসিনাকে কি ফিরিয়ে আনার সুযোগ নেই? আছে, সেটা হচ্ছে ইন্টারপোলের মাধ্যমে। তবে এই প্রক্রিয়াটা যথেষ্ট প্যাচালো একটা প্রক্রিয়া, আপনাদেরকে একটু পিছনে নিয়ে যেতে হবে। The business standard আপনার 26 অক্টোবর 2025-এ 12টা 50-এ তারা একটা প্রতিবেদন দিয়েছিল। শিরোনামটা ছিল জুলাইয়ের পলাতক আসামিরা ইন্টারপোলে অগ্রগতি না থাকায় বিচারেই জোর দিচ্ছে পুলিশ। তখন শেখ হাসিনার রায় হয়নি। কিন্তু এর আগে আমরা যদি এই প্রতিবেদনটা দেখি, সেখানে দেখেন ইন্টারপোলের এবং পুলিশ সদর দপ্তর থেকে জানা গেছে রেড নোটিশ যেটা জারি করবে সরকার, আজকে আবার বলছে যে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল তাদের বিরুদ্ধে রেড নোটিশ জারি করবে। তো এর আগে কি করছে না, করার জন্য আবেদন করছে না? করছে, কিন্তু পেঁচটা লাগছে কোথায়? রেড নোটিশ জারির ক্ষেত্রে কিছু শর্ত থাকে। তো আমাদের সরকারের পক্ষ থেকে যখন এই রেড নোটিশ জারি করা হয়েছে সেখানে সবগুলা শর্ত পূরণ করা হয়নি, আর যার কারণে আপনার টোটাল 24 জনের নামে মোস্ট ওয়ান্টেড তালিকা অন্তর্ভুক্ত হয় নাই। বাকি 4 জনের নাম আসছে, তাদের বিরুদ্ধে আবার বিভ্রান্তি আছে। এই প্রতিবেদনটিতে আমরা দেখছি যে জুলাই আন্দোলনের পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশ কর্তৃপক্ষ যাদের বিরুদ্ধে রেড নোটিশ জারির অনুরোধ করেছিল তাদের বেশিরভাগের ক্ষেত্রেই ইন্টারপোল থেকে এখনো ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। গত এক বছরে আন্তর্জাতিক এই পুলিশ সংস্থা থেকে মাত্র 4টি রেড নোটিশ জারি করেছে, জানিয়েছেন কর্মকর্তারা। মোট 28 জনের বিরুদ্ধে রেড নোটিশ জারির আবেদন করেছিল সরকার, যাদের মধ্যে শেখ হাসিনা এবং তার সরকারের বেশ কয়েকজন মন্ত্রী, সিনিয়র পুলিশ কর্মকর্তা যারা দেশ ত্যাগ করেছিলেন, কিন্তু তাদের কারোর বিরুদ্ধেই ইন্টারপোল থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বলা হচ্ছে যে আপনার ইন্টারপোল এবং পুলিশ সদর দপ্তর জানিয়েছে রেড নোটিশ জারির শর্ত পূরণ না হওয়ায় মোস্ট ওয়ান্টেড তালিকা তাদের সামনে হয়নি। অর্থাৎ আপনার সিঙ্গাপুর ভিত্তিক এক ইন্টারপোল কর্মকর্তা বলছিলেন, রেড নোটিশ জারির সবগুলো অনুরোধ একই সঙ্গে পাঠানো হয়েছিল এবং সেগুলোর কারণও একই ছিল, তাই 4 জনের জন্য আলাদাভাবে রেড নোটিশ জারি হয়েছে, বিষয়টি অস্বাভাবিক ছিল। আর আপনার ইন্টারপোল কোনো ব্যক্তির নামে রেড নোটিশ জারি করলে তা সংশ্লিষ্ট দেশকে জানায়, এমনকি সেটি প্রকাশ্যে না আনলেও। এমনকি বিজনেস স্ট্যান্ডার্ডের পক্ষ থেকে ইন্টারপোলের সাথে সরাসরি যোগাযোগ করা হলে তারা কোনো রকম মন্তব্য আলাদা দেয় নাই। তো এই প্রতিবেদনটা কেন সামনে আনলাম, যে এতটুকু থেকে একটা জিনিস তো স্পষ্ট যে আমাদের থেকে যেই অ্যাপ্লিকেশনগুলো যাচ্ছে ইন্টারপোল আসলে কিভাবে নিচ্ছে এবং ইন্টারপোল কাজ করার ক্ষেত্রে মানে যার বিরুদ্ধে মামলা বা যাকে রেড নোটিসের মোস্ট ওয়ান্টেড তালিকাভুক্ত করা হবে তার রাজনৈতিক প্রেক্ষাপট, অবস্থান, এই মামলাগুলো কি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কিনা, অনেক কিছু এখানে ডিপেন্ড করে। ফাইনালি যেই দেশ তাকে আশ্রয় দিয়েছে সেই দেশ ইন্টারপোলের সাথে তার মানে সম্পর্ক কতটুকু, ভূমিকা কতটুকু, এখানে অনেক কিছু কিন্তু গুরুত্বপূর্ণ। তো এতটুকু অংশ থেকে বোঝা যাচ্ছে শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে আনা সম্ভব একদিকে না, আবার হতেও পারে। তবে সরকার বলছে শেখ হাসিনা এবং কামালের বিরুদ্ধে রেড নোটিশ জারির প্রক্রিয়া শুরু। আপনার গতকালকে আমরা যখন দেখলাম যে মৃত্যুদণ্ডের রায়ের কপি স্বরাষ্ট্র ও পররাষ্ট্র মন্ত্রণালয়, আইজিপি বাহারুল আলম এবং রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনের কাছে কেন্দ্রীয় কারাগারে পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। বলা হচ্ছে যে ট্রাইব্যুনালের রায়কে চ্যালেঞ্জ করতে চাইলে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালের উচিত হবে 30 দিনের মধ্যে আত্মসমর্পণ করে আপিল করা। তা না হলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ইন্টারপোলকে তাদের মৃত্যুদণ্ড সাজার বিষয়ে জানানো হবে। এখন জানানো আর হচ্ছে আনা, এটা আকাশ পাতাল পার্থক্য আছে। ইভেন আপনি গত কয়েক মাসের কি বলা হয় ডেটাবেস যদি দেখেন, যাদের বিরুদ্ধে ইন্টারপোলের চিঠি পাঠানো হয়েছে, একজন সাধারণ আওয়ামী লীগের নেতা কর্মী বা এমপি, তাদেরকেও কি সরকার ফিরায় আনতে পারছে? পারে নাই। আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তারাও অনেককে, বিশেষ করে তারেক রহমান সহ অনেককে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য ইন্টারপোলকে ব্যবহার করার চেষ্টা করেছে, কিন্তু তারা দেয় নাই, কারণ জানতো যে এগুলার রাজনৈতিক মামলা। আর ইন্টারপোলের মোস্ট ইস্যুর মধ্যে কিছু আছে, ধরেন খুবই প্রায়োরিটি মামলা, মার্ডার কেস সরাসরি থাকে না ওই লেভেলে। কিন্তু যখনই সারা পৃথিবীতে এখন হয় কি, বিশেষ করে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, এখানে সরকার পতন হলেই এক দল আরেক দলের বিরুদ্ধে মার্ডার মামলা দেয়, তার বিরুদ্ধে ফাঁসির রায় দিয়ে ফেলে, আবার সরকার পতনের সাথে সাথে সেই ফাঁসির রায় ঝইরাও যায়। এগুলো হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। তো যারা ইন্টারপোলে কাজ করে তারা এগুলো বোঝে। তবে আমার কাছে মনে হচ্ছে যে এই ইন্টারপোলকে ব্যবহার করে শেখ হাসিনাকে ফিরিয়ে আনা অসম্ভব, 1%ও চান্স নাই। আর সরকার জনগণকে একটা বুঝ দিতে হবে, মোটামুটি দিচ্ছে, আবেদন করছি, ফেরত দিলে দিবে, নাই ওইরকমই। কিন্তু এটা সম্পর্কে আর বেশি এখন যেমন ধরেন তারেক রহমানকে কি আওয়ামী লীগ ফিরিয়ে আনতে পারছে? শুধু তারেক রহমান, বঙ্গবন্ধুর খুনি থেকে শুরু করে অনেকেই আওয়ামী লীগ কিন্তু বহুত চেষ্টা করছে, কিন্তু ফিরিয়ে আনতে পারে নাই। সালামু আলাইকুম। এক অদ্ভুত ঘটনা ঘটে গেছে গেল কয়েকদিনের যেই ডেটাবেস, সেখানে গ্রামীণ ব্যাংকের যে সার্বিক অবস্থা বা এইটার পিছনে এই মুহূর্তে সবচেয়ে বড় শত্রু কারা, কোথাও না কোথাও পাবলিক পারসেপশন থেকে এটা আসে যে আওয়ামী লীগ, যুবলীগ বা যারা আওয়ামী রাজনীতির সাথে জড়িত। তবে তাদের কিন্তু মহিলা উইংও আছে, অনেকে হয়তো ভুলে গেছেন। এখন সারা বাংলাদেশের যেখানে যেই ঘটনা ঘটতেছে, দুর্বৃত্ত বললেও বিভিন্ন সময় এখানে অভিযোগ করা হচ্ছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা, কারণ তারা আবার ফেসবুকে লিখে যে সবগুলোর জয় বাংলা করে দেওয়া হবে, আবু সাইদ করে দেওয়া হবে। তো টানা আজকে বগুড়াতে যেই ঘটনা ঘটছে, এই যাবৎকালীন ঘটা গ্রামীণ ব্যাংকের ঘটনাগুলোর সাথে এটা টোটালি ডিফারেন্ট একটা ঘটনা, কারণ এখানে মহিলা লীগের নেতাকর্মীরাই মাঠে নামছে, এমনটাই কমেন্টে যদি আপনি দেখেন এরকমই দেখা যাচ্ছে। ঘটনাটা কি করছে দেখেন, বগুড়ার ধুনটে মথুরাপুর ইউনিয়ন যে এলাকা আছে, কারা কারা আছেন একটু কমেন্টে লিখবেন। সেই ইউনিয়নে গ্রামীণ ব্যাংকের যে শাখা আছে সেই কার্যালয়ের ফটক থেকে মানে দরজা থেকে 3টি তাজা ককটেল উদ্ধার করা হয়েছে। ইউনিয়নের পীরহাটি গ্রামের মথুরাপুর চান্দাইকোনা, কারা কারা আছেন ওই এলাকার? ওই এলাকার সড়কের পাশে গ্রামীণ ব্যাংকের একটা কার্যালয় আছে আপনাদের এলাকায়। পুলিশের ধারণা যে ককটেলগুলোকে বিস্ফোরণ ঘটিয়ে জনমনে আতঙ্ক তৈরি করতে এই ধরনের ঘটনা ঘটানো হয়েছে। তো দরজার মধ্যে ঝুলাই গেছে, ককটেল বিস্ফোরণ করবে, পুরো শাখা উইরা যাবে, আর এখান থেকে একটা টেনশন তৈরি হবে। গ্রামীণ ব্যাংকের শাখার মথুরাপুরের যিনি ম্যানেজার আছেন তিনি বলছেন, মঙ্গলবার দুপুরের দিকে বোরকা পরা দুই নারী গ্রাহক সেজে অন্য সদস্যদের সঙ্গে ব্যাংকে আসেন। কর্মচারী কর্মকর্তারা অফিসের ভেতরে কাজে ব্যস্ত থাকার সুযোগ বুঝে ব্যাংকের মূল দরজাতে একটি লাল রঙের শপিং ব্যাগ ঝুলিয়ে রেখে চলে যায়। আমরা যেমন কি বলা যায় যে ডোরের সামনে লাগে না টুংটাং আওয়াজ হয়, ওই রকমই। কিছু সময় পর যারা ব্যাংকের কর্মচারী কর্মকর্তা আছে তাদের নজরে পড়ে যে এখানে একটা লাল ব্যাগ ঝুলে আছে। তখন ওই ব্যাগ খুলে তার ভেতর থেকে লাল রঙের স্কচ টেপ পেঁচানো অবস্থায় 3টি তাজা ককটেল উদ্ধার করা হয়। নাশকতামূলক কর্মকাণ্ড চালিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টি করতে গ্রাহকের ছদ্মবেশে আসা অজ্ঞাত ওই নারীরা ব্যাগের ভেতরে ককটেল রেখে সটকে পড়েছেন, এমনটাই দাবি, এমনকি থানাতেও এভাবেই জানানো হয়েছে। ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা করে এ বিষয়ে আইনি ব্যবস্থা করা হবে। ব্যাংকের কার্যক্রম অন্যান্য দিনের মতোই চলছে। পুলিশ বলছে যে ইনভেস্টিগেশন চলছে, তবে ধারণা করা হচ্ছে যে এটা গ্রামীণ ব্যাংকে যারা পছন্দ করছে না এই মুহূর্তে, তারাই হয়তো এই কাজটা করছে। এখন গ্রামীণ ব্যাংক নিয়ে আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলছি যে একটা খারাপ সিচুয়েশন আসতেছে। এমনকি ফেসবুকে আবার আরেকটা পারসেপশন আপনি দেখবেন, গ্রামীণ ব্যাংক কর্তৃপক্ষেরও একটু এই ব্যাপারে নজরদারি বা সচেতনতা করা দরকার। যেমন একটা রিউমার অথবা গুজব ছড়ানো হচ্ছে যে গ্রামীণ ব্যাংকের টাকা আত্মসাৎ করা হবে, অর্থাৎ কোনো শাখায় এরকম ঘটনা ঘটবে, পরে দিয়া দেখা গেল যে শাখার ভিতর আগুন টাগুন লাগে গেল, যেমন লাগছে না গতকালকে আমি নিজে তো নিউজটা দিলাম। তো এখানে গ্রামীণ ব্যাংকের টাকা থাকে, কথার কথা টাকা আছে 2 লাখ, মাইরা দিতে পারে 10 লাখ, পরে বলতে পারে যে ক্যাশ টাকা 10 লাখ ছিল আগুনে পুড়ে গেছে, এরকম একটা ধান্দাও হইতে পারে। আবার যারা গ্রামীণ ব্যাংককে পছন্দ করেন না তারা ফেসবুকে আরেকটা গুজব ছড়ানোর চেষ্টা করছেন বা একটা পারসেপশন ন্যারেটিভ তৈরির চেষ্টা করছেন যে গ্রামীণ ব্যাংকে যারা টাকা রাখছেন তাড়াতাড়ি টাকা তুলে নেন। এমনকি এটার একটা ইফেক্ট অলরেডি পড়তেছে কিন্তু মার্কেটে, যে গ্রামীণ ব্যাংক যেভাবে টার্গেট হয়েছে, এখানে যাদের আমানত আছে, বিনিয়োগ আছে, তারা কিন্তু অনেকে ভয়ে টাকা পয়সা তোলার জন্য কিন্তু হয়তোবা চেষ্টা করতেছেন। তো সার্বিক দিক মিলিয়ে ডক্টর ইউনূস এবং গ্রামীণ ব্যাংক আপনার একটা হুমকির মুখে আছে সরকারে থাকা অবস্থায় এটা। আর এটা আপনি চাইলেই কিন্তু খুব সহজে সমাধান করতে পারবেন না, কারণ গ্রামীণ ব্যাংকে সাধারণ মানুষ ঢুকে।